তো গাইস, আজকে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো Class 6 এর অনুশীলনী 7.4 এর কিছুটা অংক, ঠিক আছে? দেখি কতটুকু অংক তোমাদের আজকে আমি এই ভিডিওতে সমাধান করে দিতে পারি। দেখো, রঙিন অঞ্চলের ভগ্নাংশের মান লিখো, ঠিক আছে? ভগ্নাংশের মান। তো দেখো, ভগ্নাংশগুলোকে এই গ্রেটার দেন লেস দেন চিহ্ন রাখতে পারছি না, এইভাবে মানের ঊর্ধ্বক্রমে এবং অধঃক্রমে সাজাতে বলেছে, ঠিক আছে?
আকাশকে দেখে পাওয়ার লাগে
তো দেখো, প্রথমত আমরা যদি খাতাতে করে দেখাই একদম সহজভাবে করতে পারবো, তাই না? দেখো, 1 নাম্বার, প্রথম কি লিখবো বলো তো? এ নাম্বার দেবো, এ নাম্বার 1 নাম্বার, ঠিক আছে? দেখো, এখানে টোটাল ঘর কয়টা? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, ঠিক আছে? নিচে লিখবো 8। রঙিন অঞ্চল কয়টা? 1টা, 2টা, 3টা, উপরে 3 লিখবো, ঠিক আছে?
কিসের
এতটুকু শেষ।
আগে কলা গাছে
এবার 2 নাম্বার, এটাকে যদি ভগ্নাংশে লিখি, মোট ঘর কয়টা?
পরিষ্কার
1, 2, 3, 4, 5, 6, 7, 8। নিচে কত লিখবো? 8 লিখবো। উপরে রঙিন অঞ্চল কয়টা রয়েছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, ঠিক না? উপরে লিখবো 6, একদম ইজি, তাই না? তারপরে 3 নাম্বার, মোট কয়টা ঘরটা? 8টা হবে, তাই না? 8টা হবে। রঙিন অঞ্চল কয়টা? 1টা, 2টা, 3টা, 4টা। উপরে কত লিখবো? 4 লিখবো, শেষ। 4 নাম্বার, এটা টোটাল 8টা, রঙিন অঞ্চল কয়টা? 1টা, ঠিক আছে? উপরে 1 লিখবো। এবার কি বলেছে প্রশ্নে বুঝতে পেরেছো? প্রশ্নে বলেছে, দেখো এখানে বলেছে যে এই চিহ্ন দিয়ে ঊর্ধ্বক্রমে সাজাও এবং অধঃক্রমে সাজাও। এবার লিখবো এগুলিকে, ঠিক আছে? এগুলিকে কেমন? এগুলিকে ঊর্ধ্বক্রমে,
কলা থেকে কলা গাছ
ঊর্ধ্বক্রমে দেখো এখানে সাজালে হবে সমান সমান, ঠিক আছে? ঊর্ধ্বক্রম মানে সেটা বুঝতে, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, ঊর্ধ্বক্রম মানে কি?
কি কি পানি পনি পনি হয়
ছোট থেকে বড়। তোমরা কথা বলো, কোনো সমস্যা হবে না। মানে আমি কোনো কোশ্চেন জিজ্ঞাসা করলে রেসপন্স দিবা অ্যাটলিস্ট। সামনে আসো। দেখো, ঊর্ধ্বক্রম মানে কি বলেছি?
ছোট থেকে বড়।
বড়, ঠিক আছে? তাহলে নিচে যেহেতু সবগুলি সমান, তাহলে নিচেরটা সমস্যা হবে না। তাহলে উপরে সবচেয়ে ছোট কোনটা? 1 না? তাহলে এটা হলো ছোট, 8 ভাগের 1।
কোথায় জলের জন্য
বরাবরের দিকে, বড় দিকে যাবো না, এর জন্য এই দিকে চিহ্নটা দেবো, কেমন? এটা লিখেছি, তারপরে লিখবো কোনটা? এটা লিখবো 8 ভাগের 3। আবার এদিকে দেবো, এটা লিখেছি, এবার লিখবো এটা 8 ভাগের 4, এবার লিখবো এটা 8 ভাগের 6, ঠিক আছে? এবার এগুলিকে কিভাবে সাজাবো? অর্ধক্রমে,
কলা কেন দুর্বল
অর্ধক্রমে সাজালে হবে, কেমন?
সাজালে হবে সমান সমান উল্টা আসবে এদিকে 8 ভাগের 6, চিহ্নগুলি এদিকে দেবো এবার 8 ভাগের 4, 8 ভাগের 3, 8 ভাগের 1। ক্লিয়ার এতটুকু? তাহলে এক নাম্বারটা বুঝতে পেরেছো। এবার আমরা দেখব কত দুই নাম্বারটা। দেখো দুই নাম্বারটা কিভাবে সমাধান করে দেখাচ্ছি তোমাদেরকে। সেম একদম সেমভাবে করবো আমরা। তো সেমভাবে যদি করি, প্রথমত বি নাম্বার লিখবো। তো দেখো কিভাবে লিখবো। প্রথমে দেখো এক নাম্বারটা, টোটাল ঘর কয়টা সেটা দেখো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, ঠিক আছে। তাহলে নিচে কত লিখবো? 9। রঙিন অঞ্চল কয়টা? 8টা না, 8 লিখবো। 2 নাম্বার দেবো। মোট কয়টা? 9টা। রঙিন অঞ্চল কয়টা? একটা দুইটা তিনটা চারটা না, দেখো এখানে 4। তারপর 3 নাম্বার 9, উপর রঙিন অঞ্চল একটা তিনটা না, 3 লিখবো। 4 নাম্বার মোট 9, রঙিন অঞ্চল 1 3, 3 3 6টা, ঠিক আছে। এবার লিখবো ঊর্ধ্বক্রমে, যা শুধু ঊর্ধ্বক্রম লিখি, কেমন? ঊর্ধ্বক্রম, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, সব থেকে ছোট এটা, ঠিক আছে, 9 ভাগের 3, তারপরে এটা 9 ভাগের 4, তারপরে এটা 9 ভাগের 6, তারপরে এটা 9 ভাগের 8। ক্লিয়ার? অধক্রম, অধক্রম, ঠিক আছে। অধক্রম মানে উল্টা আসবে, 9 ভাগের 8, 9 ভাগের 6, 9 ভাগের 4, 9 ভাগের 3। ক্লিয়ার? তো এখন দেখবো আমরা 2 নাম্বারটা। এই যে দেখতে পাচ্ছি এগুলিকে সংখ্যা রেখায় দেখাও, ঠিক আছে। তো সংখ্যা রেখা কিভাবে দেখাবো? দেখো কত কত সংখ্যা রেখা দেখাতে বলছে। প্রথমত আমি লিখি 6 ভাগের 2, 6 ভাগের 4, 6 ভাগের 8, 6 ভাগের 6, এতকে সংখ্যা রেখা দেখাতে বলছে। কিভাবে লিখবা দেখো, একদম সহজ সুন্দরভাবে এইভাবে একটা সরলরেখা আঁকবা, এদিকে একটা চিহ্ন দিবা, এদিকে একটা চিহ্ন দিবা, মাঝখানে মোটামুটি এখানে একটা শূন্য দিবা, এমন করে করে সমান সমান করে মিল মিল রেখে একটা দাগ দিবা, ঠিক আছে। তো দেখো এইভাবে সমান সমান করে লিখবা, তাই না? তারপর কি করবা, এদিকে লিখবা 1 2 3 4 5 6 7 8 9। অনেকের মনে প্রশ্ন আসবে যে স্যার কয়টা আঁকবো? 9টা আঁকতে পারো, যদি 10টা লিখো তাও সমস্যা নেই, ঠিক আছে, এটা কোনো বাধা ধরা নেই। এদিকে -1 -2 -3 -4 -5, ওই দাগগুলির নিচে নিচে লিখবা। তো এখানে দেখো প্রত্যেকটা নিচে 6 আছে না, প্রত্যেকটি নিচে 6 একটা একটা দিয়ে দিবা, শেষ কাজ আমাদের, বুঝতে পেরেছো? তারপরে ক্লিয়ার এতটুকু? প্রশ্ন বলেছে 6 ভাগের 2, এখানে 6 ভাগের 2 এটা না, এমন করে একটু গুলো দিয়ে দিবা। প্রশ্ন বলেছে 6 ভাগের 4, 6 ভাগের 8, 6 ভাগের 6, 6 ভাগের 4 বলেছে, এটা 6 ভাগের 4 একটু গুলো দিয়েছি, না এটা না, ঠিক আছে এটা না, সরি 6 ভাগের 4 এটা। তারপর হবে 6 ভাগের 8, এটা 6 ভাগের 8, তারপর 6 ভাগের 6, 6 ভাগের 6, ঠিক আছে, ক্লিয়ার? এতটুকু শেষ। এবার প্রশ্ন বলেছে তিনের গুলি, ঠিক আছে, দেখো মানে কি বলেছে, ভগ্নাংশগুলির মধ্যে চিহ্ন বসাও। তো দেখো 5 5 মিলাচ্ছে না, 3 বড় না 2 বড়, 3 বড়, তাহলে 3 বড় দিকে এভাবে চিহ্ন দিবা। দুটোর মধ্যে বড় কোনটা, 6 ভাগের 3 না 0, 0 থেকে তো এগুলি বড় হবে তাই না, এগুলি বড়। 7 7 মিল আছে, 1 বড় না 7 বড়, 7 না, এদিকে চিহ্ন। 6 6 মিল আছে, 7 বড় না 5 বড়, 7 না, এদিকে বড়। ক্লিয়ার? এবার নিচে চিত্রগুলো লক্ষ্য করো, চিত্রগুলোর নিচে প্রদত্ত প্রতিজোড়া ভগ্নাংশগুলোর মধ্যে চিহ্ন বসাও, ঠিক আছে। দেখো এটা আর এটা কোন চিহ্ন বসবে, তো দেখো এগুলি তো জাস্ট এগুলির মধ্যে এমন অঙ্ক নেই, অঙ্ক এগুলির উপর 4-এর উপর ডিপেন্ড করে, এগুলি হলো অঙ্ক এগুলি, ঠিক আছে। তো এখানে কোন চিহ্ন বসবে সেটা, ঠিক আছে, এগুলির মধ্যে কোন চিহ্ন বসবে সেটা লিখতে গেলে কিন্তু তোমাদের একটু নতুন একটা অঙ্ক নিয়ম জানতে হবে। তো কিভাবে সেটা আমি এখন তোমাদের দেখাবো, ঠিক আছে। তো দেখো প্রথমে কিভাবে কিভাবে তোমরা করবা এই অঙ্কটা। যেমন যদি আমি তোমাদের দেখাই একটু ওয়েট, ঠিক আছে। দেখো এখানে যদি আমি তোমাদের প্রশ্নগুলো প্রথমে লিখি, 1 নাম্বার 6 ভাগের 1, 6 ভাগ 1/3, মানে 6 ভাগের 3 ভাগের 1, এটা এ নাম্বার। যদি বি নাম্বার লিখি 4 ভাগের 3, 6 ভাগের 2, সি নাম্বার 3 ভাগের 2, 4 ভাগের 2, ডি নাম্বার 6 ভাগের 6, 3 ভাগের 3, তারপর ই নাম্বার 6 ভাগের 5, 5 ভাগের 5। ক্লিয়ার? এবার অঙ্কগুলি আমরা করব। দেখো প্রথমের অঙ্কগুলির মধ্যে এর নিচেরগুলি মিল ছিল, কিন্তু আমরা ইজিলি বলতে পারতাম যে বড় কোনটা ছোট কোনটা, তো এগুলির মধ্যে কিন্তু উল্টোটা, ঠিক আছে। তো কিভাবে করবা দেখো সহজ পদ্ধতি। এ নাম্বার যদি দেখায় তোমাদের 6 ভাগের 1 না, এই 3 ভাগের 1, এই 3 ভাগের 1, এভাবে লিখবে 3 ভাগের 1, এমন একটা একটা গুণ চিহ্ন দিবা, ঠিক আছে। দাগটা ভালো বড় করে দিবা, সমান সমান দিবা, দাগ দিবা। এইটার মধ্যে এই 3 দিয়ে গুণ করবা উপর নিচে, ঠিক আছে। এইটার মধ্যে এই 6 দিয়ে উপর নিচে গুণ করবো, বুঝছো?
আবার বলছি দেখো, এটার ক্ষেত্রে এই 3 দিয়ে উপর নিচে গুণ করবো, আর এটার ক্ষেত্রে এই 6 দিয়ে উপর নিচে গুণ করবো। ক্লিয়ার? তাহলে 3 6 কত 18, 3 6 18 মিলে গেছে, মিল মিল 6 একে 6, 3 একে 3, তাহলে 18 18 মিলছে, 3 বড় না 6 বড়? 6 না, 6 মানে 3, এটা বড় না, এটা বড় না, এটা মানে 3 ভাগের 1 বড় না, তো এখানে 3 ভাগের 1 বড় না 6 ভাগের 1 বড়, 3 ভাগের 1 না, এদিকে বড় মানে এদিকে চিহ্ন, ঠিক আছে? ক্লিয়ার? বুঝতে পেরেছো? এবার একদম সহজ, তাই না? এবার বি নাম্বার, 4 ভাগের 3 আরেকটা কত 6 ভাগের 2। তো কিভাবে করব বলো তো? দেখো যেমন এখানে এইখানটা কত দিয়ে গুণ করবো উপর নিচে? এই 6 দিয়ে, তাই না? 6 দিয়ে। আর এখানটা কত দিয়ে গুণ করবো উপর নিচে বলো?
3, 4,
3 না, এই 4 দিয়ে, 4 দিয়ে, ঠিক আছে, 4 দিয়ে। তো 4 6 এবার তো দেখো এটা এখানে বাক্সটা না দিলে চলবে। তো দেখো 4 6 কত 24, 4 6 24, 3 6 18, 4 দুগুণে 4 দুগুণে 8, 8 24 24 মিলেছে, 18 বড় না 8 বড়? 18, 18 মানে 4 ভাগের 3 না বড়, তো এখানে 4 ভাগের 3 মানে 6 ভাগের 2 4 ভাগের 3 না, এটার দিকে চিহ্ন হবে। ক্লিয়ার? এটা সি নাম্বার, 3 ভাগের 2, দেখো একটা 3 ভাগের 2, একটা 4 ভাগের 2, ঠিক আছে, 4 ভাগের 2। এগুলোর মধ্যে আসবে কিন্তু গ্যারেন্টি আমি আসবে তো পরীক্ষাতে তোমাদের। এটার ক্ষেত্রে কত দিয়ে গুণ করবো বলো রাহুল, বলো এটার ক্ষেত্রে উপর নিচে কত গুণ করবো?
4, 4।
তাড়াতাড়ি ফার্স্ট 4 দিয়ে। এটার ক্ষেত্রে কত গুণ করবো প্রিয় বলো, তাড়াতাড়ি বলো। 3, ঠিক আছে। এখানে কত হবে শুভম, তাড়াতাড়ি ফার্স্ট।
কি?
এখানে কত হবে?
এখানে 3000, 12, এখানে 12,
কত হবে? 3 4 কত? 12। এখানে 12, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, ঠিক আছে। 12 বার মিলেছে, 6 বড় না 8 বড়?
8।
8 বড়, 8 মানে এটা 3 ভাগের 2, ঠিক আছে। তো 3 ভাগের 2 না বড়, এটা না, এদিকে চিহ্ন, ঠিক আছে, ক্লিয়ার। এটা 6 ভাগের 6, 3 ভাগের 3। তো দেখো আমি কীভাবে করছি, 6 by 6, 3 by 3, into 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 into, এখানে 3 দিয়ে গুণ করবো ফোন আছে, এখানে 6 দিয়ে গুণ করবো ফোন আছে, 3 6 18, 3 6 18, 3 6 18, 3 6 18, সমান সমান, ঠিক আছে, 18টা মিলছে, সমান সমান, ঠিক আছে। তাহলে দুটার মধ্যে দুটোই সমান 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 চিহ্ন দিয়ে দেবো, কেমন? 6 ভাগের 5, 5 ভাগের 5, ঠিক আছে। এই নাম্বার 6 ভাগের 5, 5 ভাগের 5, গুণ কোন চিহ্ন দেবো, 6 দিয়ে উপর নিচে গুণ করবো, 5 দিয়ে উপর নিচে গুণ করবো, 5 30, 5 30, 5 30, 5 5 25, 30 30 মিলেছে। 25 বড় না 30 বড়?
30।
30 না 25? 25, 25 মিনিট, 5 বকের 5, ঠিক আছে? এটা তাহলে এইদিকে চিহ্ন হবে, ক্লিয়ার? তো এবার 6টি, ঠিক আছে? নিচের ভগ্নাংশগুলির মধ্যে কে বড় কে ছোট বা কারো সমান, ঠিক আছে? সেম এখন যেভাবে দেখিয়েছি এভাবে এভাবে, তাহলে 5 5 মিল আছে না? এটা তো আমরা বলতে পারবো, যেহেতু 3 বড় তাহলে এটা বড় এটা ছোট, ঠিক আছে? শেষ। এটার মধ্যে যেহেতু মিল নাই, ওই যেভাবে এটাকে 8 দিয়ে উপর নিচে গুণ করবো, এটাকে 4 দিয়ে উপর নিচে গুণ করবো, এগুলি যেভাবে দেখিয়েছি এগুলি এভাবে করে নেবে, ঠিক আছে? তো সেম এগুলির মধ্যে পাঁচেরগুলিও দেখায়নি, আমি ভুলে গেছি, এগুলিও সেম। এখন যেভাবে বলেছি এটাকে উপর 10 দিয়ে উপর নিচে গুণ করবো বা এটাকে 8 দিয়ে উপর নিচে গুণ করবো, এখন যেভাবে দেখেছি এগুলির মতো, কেমন? তো সেম এই সবগুলো, এই তিনটা অঙ্ক সেম একই রকম, ঠিক আছে? হরগুলি নিচেরগুলি কি কি বলে? হর। হরগুলি যদি মিল না থাকে উপর নিচে গুণ করে হরগুলি সমান করবা, তাহলে উপরে লব যেটা বড় এটা বড়, ক্লিয়ার? সহজ, তাই না? তো এবার এগুলি 7 নাম্বার, নিচের ভগ্নাংশগুলো শুধুমাত্র তিনটি পৃথক ভগ্নাংশে প্রকাশ করো, লঘিষ্ঠ আকারে প্রতি ভগ্নাংশকে প্রকাশ করো, তারপরে তুল্য ভগ্নাংশ আলাদা করো। তারপর 8 নাম্বার মানে সোহার বাংলা বইয়ের এত পৃষ্ঠা রফিক, এটি সেম সোজা, ঠিক আছে? আজকের এতটুকু, এগুলি দেখাবো না, নেক্সট ভিডিও দেখাবো। আশা করি বুঝতে পেরেছো। তো আজকের এই ভিডিওটা এতটুকু থাক, আবার নেক্সট ভিডিওতে আমি 5 থেকে দেখাবো, ঠিক আছে? এগুলি তো মানে যতটুকু করিয়েছি তো করিয়েছি, বাকিগুলি আমি তোমাদের হোমওয়ার্ক দিয়েছি, বাট তোমরা করে রাখবা, আমি করালে মিলিয়ে নিবা যে কার কয়টা হয়েছে, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।